মাঠে ঘাটে যে এখন তো অনেকেই আছে, ধান কাটা চলছে, মাঠে ঘাটে অনেক মানুষ আছে গো, কি হবে?
মোটেই ভোর নয়, গরমকালে এটা সকাল। আর মেয়ে স্কুল থাকলে তো অলরেডি মেয়ে স্কুলেও চলে যেত।
সাউন্ডটা কমান, আমার তো কপিরাইট চলে আসতে পারে, তখন কি হবে? জবা ফুলটা তুলতে গেলে আমার না একটা মানুষের কথা মনে পড়ে, সে হচ্ছে পাড়ারই এক কাকু। তিনি আর নেই, গত হয়েছেন কয়েক বছর। আবার কতগুলো এই ফুল ফুটেছে, পুজো দেব সবাই এখন, ওই জন্য তুলে নিচ্ছি। অনেকগুলো আজকে ফুটেছে, পাঁচখানা, এই তিন, এই যে চার আর পাঁচ। লক্ষ্মী জবা ফুল এত ভালো, এত ভালো, প্রচুর প্রচুর ফোটে প্রত্যেকদিন। আর এই দেখো কাঠটকরগুলো আস্তে আস্তে না গরম পড়তে শুরু করেছে না, নষ্ট হয়ে যাবে, ওই জন্য ঠাকুরের পায়ে দিয়ে দিই যতগুলো পারছি প্রতিদিন তুলে। আর আমার এই গাছটা দেখো, দেখেছো অ্যাগ্লোনিমার অবস্থা, গরমে ছায়ায় রেখেছি তারপরেও। জবা ফুলটা তুলতে গেলে আমার না একটা মানুষের কথা মনে পড়ে, সে হচ্ছে পাড়ারই এক কাকু। তিনি আর নেই, গত হয়েছেন কয়েক বছর হলো। তিনি এনে দিয়েছিলেন তার ছোট মেয়ের বাড়ির থেকে, শ্বশুরবাড়ি থেকে, একটা হলুদ, এই গোলাপি আর একটা সাদা রঙের এইরকমই দেখতে জবার ডাল। কি সুন্দর ফুল ফুটছে। মানুষটা চলে গেছে কিন্তু তার ভালোবাসার নিদর্শন কিন্তু থেকে গেল।
ঠাকুরঘরের কাজ সেরেই এক কাপ করে সকল মিলে সবাই আবার চা খেয়ে নিলাম। নিয়ে চলে এসেছি একদম সকাল সকাল মাংস কিনলাম, সেই মাংসগুলো ভালো করে কষলে কষলে ধুয়ে নিতে। আর দেশি মুরগি তো একটু অন্য রকমের নোংরা লেগে থাকে, মানে পালকগুলো পুরোটা ছাড়াতে পারেনি, তাই ভালো মতন দেখে দেখে অনেকটা সময় ধরে পরিষ্কার করলাম। তারপরে এর মধ্যে দিয়ে নিচ্ছি বেশ খানিকটা টক দই, পরিমাণ মতন একটু হলুদ আর লবণ অল্প করে, আর তার সাথে অবশ্যই গোলমরিচের গুঁড়ো। এই সব দিয়ে এখন ভালো করে ঘন্টা 2-3 ম্যারিনেট করে রাখবো। তাই অন্যান্য কাজ আর এখন সারিনি, আগে এই কাজগুলো সেরে তারপরে যাব পরবর্তী কাজে।
নিয়ে নিয়েছি দেখো শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা, আদা, টমেটো চারফালা করে এখানে একটু বাটবো, রসুন আর পেঁয়াজ, এর সাথে ওই আদাটাই দেবো, আর তার সাথে কাঁচা লঙ্কা। এখানে আছে আলু আর এখানে আছে কুচনো বাকি পেঁয়াজটা। এই দিয়ে আজকের মাংসটা হবে। আর মাংস তো ম্যারিনেট করেই নিয়েছি দই দিয়ে, লবণ, হলুদ আর দই, আর একটু গোলমরিচের গুঁড়ো, এই দিয়ে মাংস ম্যারিনেট হয়েছে।
রান্না বান্না করতে গেলে যদি কেউ একটু কেটে বেটে এগুলো একটু করে দেয় না, দেখবে অনেকটা কাজ এগিয়ে যায়। কিন্তু কি আর করা যাবে, সবটাই নিজে হাতে করতে হয়। তারপরে আবার দুজন মানুষকে এত সুন্দরভাবে যত্ন আত্তি করতে হবে এখন, যাতে তারা পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। এই নানান চিন্তায় না সারা রাত ঘুমাতে পারি না জানো। আমি এখন রোজ ঘুমের ওষুধ খাই, কিন্তু তারপরেও ঘুমাতে পারি না। যাই হোক, মশলাপাতি কিছুটা করে রাখলাম পরবর্তী রান্নার, আর মাংসটাও ম্যারিনেট করে নিয়েছি, ওই কারণে এখন আর চিন্তা নেই, কিছুক্ষণ থাক এগুলো। আর এখানে এখন সকালের জলখাবারের জন্য ডালিয়ার খিচুড়ি করছি। ডালিয়া চাল ডালে চাল তো নয়, ডালিয়া আর ডালে মিশিয়ে ধুয়ে নিলাম। আর কড়াইতে যেভাবে আমি এটা করি সেরকম ফোড়ন দেওয়ার পরে তেজপাতা, শুকনো লঙ্কা, একটু সাদা জিরে ফোড়ন দিয়ে মশলা দেওয়ার আগে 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 সমস্ত সবজি দিয়ে দিয়েছিলাম।
প্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আকাশ দেখেছো এই ভোরবেলাতেই, ভোর নয়, এখন তো সকাল 7টা, মোটেই ভোর নয়, গরমকালে এটা সকাল। আর মেয়ে স্কুল থাকলে তো অলরেডি মেয়ে স্কুলেও চলে যেত। এত এত গরম এই সকাল সকাল, আর এত রোদ, মানে সূর্য মামা এত রাগ দেখাচ্ছে আমাদের উপর, বেশিক্ষণ দাঁড়ানোই যাচ্ছে না। এখানে আমার এত সুন্দর একটা আম গাছ রয়েছে, অথচ একটুকু তার জন্য ঠান্ডা লাগে না বা আরাম লাগছে না, এত গরম। আম গাছে না একটা পোকা হয়েছে, পোকা মানে ওই যেটা আমাদের কালী পুজোর সময় হয় ওই পোকাটা এখন আম গাছে হয়েছে। এটা নাকি হয়, বৃষ্টি না হলে এই পোকাটা যাবে না। ওই আম গাছগুলো তো অনেকটা দূরে, ফলে ওটার ব্যাপারটা ঠিক জানতাম না, এই ব্যাপারটা, পোকার ব্যাপারটা এখন জানতে পারছি, কারণ এটা একদম ঘরের কাছে, সেই জন্য বুঝতে পারি। আর অনেকটাই আমার সকাল সকাল কাজ হয়ে গেছে। মেয়ের আর তার বাবা সকালে জলখাবারও হয়ে যাচ্ছে। ওই যে সিটি পড়ছে, শুনতে পাচ্ছ? প্রেশার কুকারে খিচুড়ি বানাচ্ছি ওদের জন্য। আমি আর মা তো আলাদা, ওরা তো একরকম খায়, আমরা দুজন আবার আলাদা আলাদা খাই, মানে এক একজনের খাবার দাবার এক এক রকম। তা আজকে ভেবেছি তোমাদের সাথে কালকে একটা জিনিস শেয়ার করার ছিল, আজকে সেটা করব। কালকে আর ব্লগটা এতটাই বড় হয়ে গেছিলো সত্যি কথাই, সেজন্য আমি আর করতে পারিনি। আজকে সেটা করব। বাড়ির উপর থেকে কিছু সবজিপাতিও রাখলাম, পেঁয়াজ শেষ হয়ে গেছিলো, সেটা কালকে রাতে আনতে ভুলে গেছি, সেটাও করলাম। তা চলো, সারাদিনের অনেকগুলো কাজ টুকটাক সকালের যেগুলো সেগুলো হয়ে গেছে। আমার ঘেমে নিয়ে কি অবস্থা মুখ দেখেই বুঝতে পারছো, একেবারে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। আবার জেকে সেই গরম, পারা যাচ্ছে না সত্যি কথাই, বিরক্ত লাগছে, পারা যাচ্ছে না মানে বিরক্ত, পারতে তো হবেই, বিরক্ত লাগছে খুব। আর সকাল সকাল রান্নাটা হয়ে গেলে পরে একদিকে আমার সুবিধা কি, এত গরমের মধ্যে রান্না করতে এই দোতলাতে না, মানে টপ ফ্লোর এটা, মানে পেরে উঠছি না আমি সত্যি কথাই। আর রান্না করতে যাচ্ছি, আগে কি হতো রান্নাঘরে মেয়েকে বসিয়ে পড়ানো যেত, এখন এত গরম ওই রান্নাঘরে আর ওকে বসানো যাচ্ছে না। আর একই ওর ওই লোম পড়াগুলো হচ্ছে, যার জন্য আরও কষ্ট হচ্ছে ওর জন্য। যদিও খুব সহ্য শক্তি বেশি, আমার থেকে আমার মেয়ের সহ্য শক্তি অনেক বেশি, ভগবান ওকে সত্যি প্রচণ্ড সহ্য শক্তি দিয়েছে, সেই কারণেই হয়তো বা ও বেশি কিছু আমার সাথে ওরকম বলবে না, মা পারছি না, মা করছি না, এসব বলবে না অতটা। টুকটাক আবার বুঝেও নিতে হয়, যারা সহ্য শক্তি যাদের বেশি তাদের মায়েরা এমনি ছেলে মেয়ের মুখ দেখলেই বুঝতে পারে। তা চলো, আমার প্রেশার কুকারে অনেক কটা সিটি পড়ে গেছে, এবার আমার কথা থামাতে হবে। সকাল সকাল সুপ্রভাত জানিয়ে দিলাম, তোমরা সকলে ভালো থেকো এই গরমে। ফিরছি আবার কিছুক্ষণ পর। এই যে সকালে মেয়ের খাবার, মিষ্টি কুমড়ো, গাজর, পটল সব দিয়ে ডিম সেদ্ধ, এ নাও, ওটা পাপার, ওটা পাপার, মা রেখে দাও, রেখে দাও, চলো খেয়ে নাও।
আরে ভদ্রলোক, ওই আমার তো কপিরাইট চলে আসতে পারে, তখন কি হবে? হ্যাঁ, ওরকম আমাকে অত হেসে মাসকা দেওয়ার দরকার নেই।
এই বাবা,
ব্যাস, সাথে সাথে উল্টো পাল্টা ব্যাপার, এগুলো কিন্তু আমি পছন্দ করছি না।
দেখো তো।
মেয়েকে বলছে আবার, দেখো তো। এই যে এক পুটলি শাক, এখন এটা কুটবো, তারপরে রান্না বাড়ি।
এরপরেই চলে এসেছি দুপুরের রান্নাবাড়ি সারতে। আজকে যেহেতু মাংস করব, সেই জন্য শাশুড়ি মায়ের জন্য তো আলাদাভাবে মাছও করতে হবে। এই জিনিসটা যেদিন আমার মাংস হয় সেই দিন আমার খুব কষ্ট হয়, মানে দুই পাকের রান্না করতে হয়। একই তো মাংসর প্রচুরটা সময় লাগে, এটা তোমরা তো সবাই জানো, কিন্তু একভাবে রান্না করলে হবে না, আমাকে দুরকম রান্নাই সেদিন করতে হবে। তারপরে সবজি তো রয়েইছে। তা চলো আর কি করা যাবে, দুঃখের কাহিনী সবারই আছে, ফলে এই নিয়ে আর বেশি নাড়াঘাটা না করাই ভালো। চলে আসলাম একদম মাংসটা প্রথমে রান্না করতে। ম্যারিনেট করে রেখেছি কিছুক্ষণ আগে যে মাংসটা, সেটা মশলাটাও কষে উঠলো, দেখলেই কী কী দিলাম। করে নিয়েছিলাম যে মশলাতে আগেই মশলাটা, সেটাও দিয়ে দিয়েছি। কষে ওঠার পরে মাংসটা দিয়ে বেশ খানিকক্ষণ এখন নাড়াচাড়া করব। আর আজকে কিন্তু লঙ্কা দেবো না, দেবো শুধুমাত্র গোলমরিচের গুঁড়ো। কেন দেবো সেটাও বললাম, কারণ আজকে গোলমরিচের গুঁড়ো দিয়ে রান্না করলে আমার মনে হয় বর মেয়ে দুজনেরই যে ঠান্ডাটা লেগেছে এবং আমারও লেগেছে, পুরো গলাটাও এখনও পরিষ্কার হয়নি, সেই সর্দিগুলো বেরিয়ে আসবে। গোলমরিচ কিন্তু এর জন্য ভীষণ ভীষণ উপকারী। তা চলো রান্নাটা প্রায় হয়ে এসেছে, একটু কসুরি মেথি দিয়ে দিলাম, গন্ধটা আরও একটু ভালো হবে তাই জন্য। তা চলো দেখো তো কেমন হয়েছে দেখতে, খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। আর এরপরে এই যে শাশুড়ির জন্য করে নিচ্ছি এটা।
এই দেখো ভাতে বসিয়ে দিলাম চিংড়ি মাছ সর্ষে বাটা দিয়ে ভাপে। এখানে দিয়েছি চিংড়ি মশলা, মানে সর্ষে বাটা, তেল, কাঁচা তেল। মাছটা একটু ভেজে নিয়েছি, মাছ কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দিলাম, লবণ, হলুদ। হলুদটা খুব কম দিয়েছি কারণ মাছ ভাজার সময় হলুদ দিয়েছি। অ্যাকচুয়ালি এটা আমি ভাপে বসালাম কারণ ভাতের ভাপ করবো, ভাত এই ভাতের মধ্যেই দিয়ে দিলাম। এটা আমার শাশুড়ি মায়ের জন্য আজকে, কারণ আমরা মাংস খাবো তো, উনি তো মাংস খান না, তা আজকে ভাপা চিংড়ি ওনার জন্য করছি এইভাবে। এভাবে কিন্তু ভালোই হয়। এটা আমার মেয়ের টিফিন বক্স, ও যখন কেজিতে ইসেতে পড়তো, জুনিয়র কেজিতে পড়তো। দাঁড়াও বাটিটা বের করতে হবে, নাহলে টিফিন বক্সটা আটকাতে পারবো না। তখন কেজিতে পড়তো, তখন এই বাটিটা ওর টিফিন বক্স ছিল। এখানে
সুন্দর করে বসে গেল। বেশি চাপাবো না, বেশি চাপালে আবার জল ঢুকতে পারে বেশি। এই এবারে উপরে ঢাকনা দিয়ে রেখে দেবো। ভাতটা হালকা হালকা ফুটবে আর ভাপে হতে থাকবে মাছ। এই দেখো আমার হয়ে গেছে মাছ ভাপা। এখানে ভাতও আমার প্রায় হয়ে গেছে, ভাতটা আর একটু হলেই আমি নামাবো। এখানে এখন আমি মোটামুটি গরম তো, তাই হাত দিয়ে নামাতে পারলাম। ভাত আমার একটু হবে, ধরিয়ে দিই আবার, একটু জলও লাগবে ভাতে। আর যেটা আসল সেটা হচ্ছে এইটা। চলো একটু ঠান্ডা করে তোমাদের খুলে দেখাই। এই দেখো, ওয়াও, কি সুন্দর হয়েছে, খেতেও নিশ্চয়ই ততটাই ভালো হবে। ঝোল এই দেখো কি সুন্দর, পুরো মাছ একদম মনে হচ্ছে সফট হয়ে গেছে। দেখি, হ্যাঁ একদম পুরো সফট হয়ে গেছে, লঙ্কারই কালার চেঞ্জ হয়ে গেছে, দেখেছো? এইভাবে একই আছে দুটো রান্নাই করে নেওয়া যায় কিন্তু। চলো কেমন লাগলো এই প্রসেসটা অবশ্যই কমেন্ট করে জানিও। এখন এই ঘর ছেড়ে তারা অন্য ঘরে অধিষ্ঠিত হয়েছেন। এখন আমাকে এই দুপুরবেলায় আবার এই জিনিসগুলোকে গোছাতে হবে। দেখো একবার কি অবস্থা, কিভাবে মেসি করে রাখে সর্বক্ষণ। মেয়ে, বাবা আর মা তিনজনে মিলেই করে। দেখো অবস্থাটা, এত তাপ বাইরে, আর আমার এগুলো দেখে না আরো গরম লাগছে। এই এখন সব পরিষ্কার করতে, দেখো অবস্থাটা দেখো। পিঠ চুলকানোর ওটা সেটা এখানে, জলের বোতল এখানে, ফল খেয়েছে সেটা এখানে, এই টুলের উপরেই পড়ে আছে সব, যে যা ওটা তো মোটামুটি চলে গেছে উঠে। মানে এগুলো এখন সব আবার গোছাতে হবে। কি আর করব, করতে তো হবেই আমাকেই, উপায় নেই। এই যে আপাতত এরকম করলাম, আবার কিছুক্ষণ পরেই দেখবে নেই। এই পর্দাটাকে দিয়ে দিলাম, এত রোদ আসছে না। আর এটাও মোটামুটি হয়ে গেছে। পেপার তো মনে হচ্ছে যেন দলা মোচড়া করে ইস্ত্রি করে ফেলেছে কেউ বসে এর উপরে। এটাকেও জায়গা মতো সরাই। আজকের পেপার। আজ ছিল বৃহস্পতিবার, মা অবশ্য সকালেই ঘরটা পেতে নিয়েছে। এখন আমি পাঁচালি পড়ে পুজো শেষ করলাম। অনেকটাই বেলা হয়ে গেছে, এদিকে এদের খেতেও দেওয়া এখনো হয়নি। কি দারুণ, পুরো মেঘ হয়ে গেল, কিন্তু বৃষ্টি হবে না। ওই দেখো কালো মেঘ, পুরো আকাশ জুড়ে কালো মেঘ, আর গুম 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 ডাকছে। এদিকটা ফাঁকা হয়ে গেছে আবার, কিন্তু এই পাশটায় পুরো একদম কালো মেঘ। ওই দেখো পুরো কালো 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 মেঘ, পাখি উঠছে না, তার মানে বৃষ্টি হবে না। তবে ওয়েদারটা ডাউন হলো একটু, বাহ ভাল লাগছে বেশ। আর পুরো এত সুন্দর বৃষ্টি নেমে গেছে, মনে হচ্ছে কি একটু ভিজি। এই প্রথম বৃষ্টিতে একটু মনে হচ্ছে স্নান করি, কিন্তু ভয় লাগছে জানো তো, এতটাই হঠাৎ করে জ্বর থেকে উঠেছি না, ওই জন্য এখন আর সাহসে কুলাচ্ছে না।
বাজটা পড়লো, কি বাজে ব্যাপার। চিন্তা করো, মাঠে ঘাটে যে এখন তো অনেকেই আছে, ধান কাটা চলছে, মাঠে ঘাটে অনেক মানুষ আছে গো, কি হবে? বাজ পড়তে বাজ পড়ানো আমার ভীষণ ভয় লাগে, ভীষণ ভয় পাই আমি এতে। তো দেখো কি সুন্দর বৃষ্টি, মনে হচ্ছে একটু ভিজি, তো না গো, এই বৃষ্টিতে ভিজলে আর রক্ষাও নাই। আমার শিল পড়ছে, ও হাই হাই, আমার শিলও পড়ছে, কি দারুণ লাগছে এখন। ও প্রাণ জুড়িয়ে গেল। চলো দেখাই, দেখো আবার চমকাচ্ছে। খুব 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 দরকার ছিল এই বৃষ্টিটা, ভীষণ পরিমাণে প্রয়োজন ছিল।
হঠাৎ করে এরকম বৃষ্টি আর এইরকম তার সাথে বাজ পড়লো, এই বেলা 3টের সময় হঠাৎ করে খড়খড়ে রোদের মধ্যেই কালো মেঘ হয়ে গেল, আর আধ ঘন্টার মধ্যে এরকম বাজ পড়তে শুরু করলো। আর দেখো এই দিদিটা এই আমাদের পাড়াতেই চায়ের দোকান করে, কোথাও বা গিয়েছিল ছাতা ছাড়াই, ছাতা ছাড়াই ভিজতে ভিজতেই চলে আসলো দোকানের দিকে আবার। আর এই বৃষ্টিটা দেখে আমি তো তোমাদের সাথে যেটা শেয়ার করলাম যে মাঠে ঘাটে এখন প্রচুর মানুষ কাজ করছে, সবজি তুলছে, ধান কাটছে, না জানি তাদের সাথে হঠাৎ করে এই বেলা 3টের সময় যদি বাজ পড়ে এরকম কী যে ঘটছে কে জানে বাবা, ভয়ই লাগছে। আর সত্যি আমার এই ভয়টা যে সত্যি প্রমাণিত হবে আমি ভাবতেই পারিনি। এখন রাতের বেলায় যখন তোমাদের সাথে এই কথাগুলো বলছি তখন বলতে পারছি জানো তো সেটাই ঘটেছে। সন্ধ্যাবেলায় বাজারে গিয়েছি, সবজি বাজার করছি যার কাছ থেকে, সেই ছেলেটি বলছে জানেন বৌদি আমি না বিকেলবেলায় যখন বাজারের দিকে আসছি, বাজারে বসবে সন্ধেবেলায়, তখন দেখছি আমাদের পাড়ার 4টি লোক মারা গেছে মাঠেই বাজ পড়ে। সে কি? বলে হ্যাঁ। আর সত্যি তখনই না আমার মনে পড়েছে, আজকে তো আমি ভিডিও করতে করতেই এই কথাটা তোমাদের সাথে শেয়ার করেছি, সেটা যে সত্যি হয়ে যাবে আমি কিন্তু তখনও বুঝতে পারিনি। এখন এত মন খারাপ লাগছে সেই পরিবারগুলোর জন্য যাদের এত বড় একটা ক্ষতি হয়ে গেল। জানি না ভগবান কার কপালে কখন কি লিখে রেখেছে, কেউ খণ্ডাতে পারে না। তিনিই দাতা, তিনিই বিধাতা, সত্যিই তাই। তার আশাতেই আমরা সকলে বসে আছি, সে যা দান করবে সেটাই আমাদের হাত পেতে নিতে হবে। ভগবান এমন দুর্দিন যেন আর কারোর না দেয়। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার নতুন ব্লগে দেখা হবে। শুভরাত্রি।